আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি সরকার কোনো রকমের টাল বাহানা করে এবং কূটকৌশলের আশ্রয় নেয়, তাহলে আমাদের এই বিশ পার্সেন্ট আন্দোলন এটা আর বিশ পার্সেন্টে থাকবে না। আমরা কিন্তু তখন জাতীয়করণের এক দফা আন্দোলনে আমরা এই আন্দোলনকে রূপান্তর করব। সুতরাং সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে জোটের পক্ষ থেকে, কোনো রকম কোনো রকমের কূটকৌশলের আশ্রয় না নিয়ে, কোনো রকমের প্রতারণার কোনো আশ্রয় না নিয়ে অবিলম্বে শিক্ষকদের পালস বুঝে দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রজ্ঞাপনের ব্যবস্থা করেন। না হলে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ শিক্ষক সমাবেশের সাক্ষী হবে জাতীয় প্রেস ক্লাব। আপনারা এটার জন্য প্রস্তুতি নেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত আলোচনা। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতার যে কূটনৈতিক তৎপরতা, পাশাপাশি আমাদের যে কর্মসূচিটি রয়েছে এই ব্যাপারে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন, গত সপ্তাহে রবিবারে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা সচিবালয়ে একটি টিম গিয়েছিলাম। ওখানে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমরা মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয়, কারিগরি এবং মাদ্রাসা বিভাগের সচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া যাতে দ্রুত সময়ের মধ্যে এই ব্যাপারে প্রজ্ঞাপন জারি করা হয় আমরা তাদের কাছে দাবি জানিয়েছি। ওখান থেকে আসার পর আমরা আপনাদেরকে ব্রিফ করেছিলাম যে ওখানে আমাদের কি কথাবার্তা হয়েছে, আপনারা এই ব্যাপারে জানেন। পরবর্তীতে সোমবারে আমি মন্ত্রণালয়ে আবার কথা বলি মাদ্রাসা এবং কারিগরি যিনি ডেপুটি সেক্রেটারি এবং এমপিও শাখার দায়িত্বে রয়েছেন জনাব আব্দুল হান্নান মহোদয়। কারণ আমরা ওই দিন দেখে এসেছিলাম যে আমাদের মাদ্রাসা এবং কারিগরির যে ফাইলটি, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরকে চিঠি দেওয়ার যে ফাইলটি, এটি তার দফতরে ছিল। পরে আমি তার সাথে কথা বলি, বলার পরে তিনি বললেন যে আমি এই ব্যাপারে সচিব মহোদয়ের সাথে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন এই ফাইলটি বাজেট শাখায় দেওয়ার জন্য। আমি তারপরে তাকে জিজ্ঞেস করলাম যে বাজেট শাখায় দায়িত্বে কে আছেন? তখন তিনি বললেন বাজেট শাখায় জয়েন্ট সেক্রেটারি হাসিন আক্তার ওখানে আছেন, তার সাথে আপনি কথা বললে আপনি ওখানে বিস্তারিত তথ্য পাবেন। তাকে ফোন করলাম, ফোন করার পরে তিনি আমাকে বললেন তিনি এই বিষয়টা নিয়ে জানেন না। আমি তখন তাকে বললাম যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ থেকে আপনাদেরকে যে চিঠি দেওয়া হয়েছে এই চিঠির কপিটি আমার কাছে আছে। তিনি বললেন তাহলে হোয়াটসঅ্যাপে আপনি আমাকে কপিটি পাঠান। আমি পরবর্তীতে হোয়াটসঅ্যাপে তাকে ওই কপিটি পাঠালাম। এক ঘন্টা পরে ফোন করার পর তিনি বললেন হ্যাঁ আমি এটা পেয়েছি এবং আমরা এটা কাজ শুরু করেছি। পরের দিন আবার মঙ্গলবারে আমি কথা বললাম তার সাথে।
তখন তিনি বললেন যে এই ব্যাপারে আপনি কারিগরি এবং মাদ্রাসার ডেপুটি জয়েন্ট সেক্রেটারি জনাব মনিরুজ্জামান স্যারের সাথে কথা বলেন, তার সাথে কথা বললে আপনি ওখান থেকে আরো বিস্তারিত তথ্য পাবেন। আমি সাথে সাথে তাকে ফোন দিলাম, তিনি ফোন রিসিভ করলেন। ফোন রিসিভ করার পরে তিনি বললেন যে এটা মানে আমার কাজ না, এটা হাসিনা আক্তার আপনাকে হয়তো ভুল তথ্য দিয়েছেন। এ বিষয়টি নিয়ে পরে আমি আমাদের গত বৃহস্পতিবারে গত বৃহস্পতিবারে মাদ্রাসা এবং কারিগরির সচিব মহোদয়ের যিনি পিএস এর দায়িত্বে আছেন জনাব ওবায়দুর রহমান সোহেল, তার সাথে আমি কথা বলেছি বৃহস্পতিবারে। তিনি আমাকে বলেছেন যে আপনাদের যে ফাইলটি এটা স্বাক্ষর হয়েছে, আজকে অথবা পরের কর্মদিবসে এটি মাদ্রাসা অধিদপ্তরে এবং কারিগরি অধিদপ্তরে চলে যাবে। আমরা পরে আমি কারিগরি অধিদপ্তরে আমি নিজে কথা বলিনি, আমাদের প্রকৌশলী আবুল বাশার স্যারকে দিয়ে আমি ওখানে কথা বলেছি। একটি সোর্স নিশ্চিত করেছেন যে তারা চিঠি না পেলেও মন্ত্রণালয় হোয়াটসঅ্যাপে তাদেরকে জানিয়েছে এবং এর প্রেক্ষিতে কারিগরির যে হিসাবটি তারা মন্ত্রণালয়কে ইতিমধ্যে জমা দিয়েছে। তো আমাদের মাউশি স্কুল কলেজের হিসাবটি তো আপনারা আগেই জানেন এটি জমা হয়েছে এবং কারিগরিটিও জমা হয়েছে, কিন্তু মাদ্রাসায় আমি আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক অর্থ জনাব শফিকুল ইসলামকে আমি ফোন করেছিলাম। তিনি আমাকে বললেন যে আমরা চিঠি পাইনি, তবে আমরা হিসাবটা রেডি করেছি। ওনারা চিঠি না পেয়েও হিসাব রেডি করেছেন। যদি বৃহস্পতিবারে চিঠি গিয়ে থাকে অথবা যদি নাও গিয়ে থাকে, আশা করছি আমরা রবিবারের মধ্যে মাদ্রাসা অধিদপ্তর হয়তো চিঠি পাবে। যেহেতু হিসাবটা রেডি আছে, আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার হিসাবটিও মন্ত্রণালয়ে আমাদের জমা হবে। আমরা যখন মন্ত্রণালয়ের হিসাবটি জমা হবে তখন আমাদের মন্ত্রণালয়ে আমাদের কথা বলতে সুবিধা হবে, কারণ হিসাব পাওয়ার আগে মন্ত্রণালয়কে আসলে ওই রকমভাবে কথা বলার সুযোগ নাই। আমরা আজকেও আমাকে কিছু কিছু শিক্ষক ফোন করেছেন যে আমাদের আগামীকালকে থেকে যে অর্ধ দিবস কর্মবিরতি এবং পরের দুই দিন পূর্ণ দিবস কর্মবিরতিটা অব্যাহত থাকবে কিনা। হয়তো ওনারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না না থাকার কারণে তারা ফোন করেছেন। আমি আবারও বলছি যে আমরা যেহেতু আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে যেহেতু আমাদের সাক্ষাৎ হয়েছে, আমাদের সচিব মহোদয়ের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে দুইজনের সাথে, এবং আমাদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয় তিনি বলেছেন যে আপনারা যদি আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখেন তাহলে আমরা নিরুৎসাহিত হই। সেই জায়গা থেকে আমরা কিন্তু তারা তার আশ্বাসের প্রেক্ষিতে এবং তিনি তাকে আমরা বলছি যে আপনি যদি আমাদের কাজটার ব্যাপারে আপনি আমাদেরকে আশ্বস্ত করেন তাহলে আমরা আপাতত আমাদের এই কর্মসূচিটা স্থগিত করতে পারি, কিন্তু আমাদের পরের যে কর্মসূচি রয়েছে অর্থাৎ বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি আমরা কিন্তু এটা কিন্তু আমরা অব্যাহত রাখবো। তিনি তখন বললেন এর আগে আপনাদের একটা ব্যবস্থা হবে। তো ওনার কথার প্রেক্ষিতে এবং উপদেষ্টা মহোদয়ও বলেছেন, আপনারা শুনেছেন যে তিনি ইতিমধ্যে আমাদের বিষয়টি নিয়ে অর্থ উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং বলেছেন আমরা হিসাবটি পাওয়ার পরে আমি আবার অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবো।
আমাদের মাদ্রাসা এবং কারিগরি সচিব মহোদয় আমাদের এই ব্যাপারে ইতিবাচক কথাবার্তা বলেছেন। সব মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে যে সরকারকে স্পেস দেওয়া দরকার, একটা সুযোগ দেওয়া দরকার, সরকার যাতে আমাদের কাজটা স্মুথলি করতে পারে। আমরা সেই সুযোগটি দিয়েছি। এখন আমরা আমাদের জায়গা থেকে আমরা কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখছি। আমরা আগামীকালকে হয়তো মিনিস্ট্রিতে কথা বলবো, আমাদের অধিদপ্তরে কথা বলবো যে আমাদের কাগজগুলো আসলে চিঠি চিঠিটি গিয়েছে কিনা। আমি আগামীকালকে অধিদপ্তরে কথা বলবো ইনশাল্লাহ। তো আমাদের এখন কাজ হচ্ছে, আমরা জোটের যারা আছি, আমরা শীর্ষ নেতৃবৃন্দ, আমরা কূটনৈতিক তৎপরতাটা আমরা জোরদার করেছি। আমরা প্রতিনিয়ত আমরা এটা খোঁজখবর রাখছি, আমাদের কাগজপত্রগুলো কোথায় আছে, কিভাবে কাজ হচ্ছে, আমরা প্রতিনিয়তই আমরা কথা বলছি। আমরা আমাদের জায়গা থেকে আমাদের কূটনৈতিক তৎপরতাটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আপনাদের কিছু দায়িত্ব আছে, এই দায়িত্বগুলোর ব্যাপারে মূলত আজকে আপনাদের সাথে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। প্রথমত আপনারা আমাদের কাজগুলো কূটনৈতিক তৎপরতা চালানো, আমরা কিন্তু সেটি করছি এবং আমরা ধারাবাহিকভাবে করব। পাশাপাশি আপনাদের কিছু দায়িত্ব আছে, এগুলোর ব্যাপারেও আপনাদেরকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। সেটি হচ্ছে, আমি আপনাদেরকে বারবার বলেছি যে আমাদের এই বাড়ি ভাড়া এটা যাতে বন্ধ করার জন্য, এটা যাতে প্রজ্ঞাপন না হয়, এটা নিয়ে গভীর ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে এবং হবে। এগুলো মোকাবেলা করার জন্য আমাদেরকে আমাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য থাকতে হবে। ইস্পাত কঠিন ঐক্য ছাড়া আমরা কিন্তু আমাদের এই দাবি আদায় করতে পারবো না। কারণ বাড়ি ভাড়ার আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শুধু স্কুল কলেজের শিক্ষকদেরকে যদি আপনার বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হয় তাহলে প্রায় চব্বিশশো কোটি টাকা লাগে এখানে। আমাদের মাদ্রাসার যে হিসাবটা আমরা পেয়েছি এখানে প্রায় নয়শো কোটি টাকার মতো লাগে। কারিগরি যদি আসে প্রায় চার হাজার কোটি টাকা বা মোর দেন লাগতে পারে। তো এত টাকা আসলে একটা বাজেট থেকে বের করা এটা সরকারের জন্য আপনার হয়তো একটি অনেক কৌশল করে সরকারকে হয়তো বের করতে হবে। তো এটা যেহেতু এত টাকার বিষয়, এখানে আমরা যদি আমাদের মধ্যে যদি ইস্পাত কঠিন ঐক্য না থাকে এবং আমরা যদি আমাদের পরবর্তী কর্মসূচির ব্যাপারে যদি আমরা যদি সরব না হই, তাহলে আসলে আমাদের পক্ষে এই দাবি আদায় করা খুবই কঠিন হয়ে পড়বে। এই জন্য আমি সারা বাংলাদেশের যারা শিক্ষক কর্মচারী আছেন আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এখন থেকে আগামী বারো তারিখের প্রোগ্রামের ব্যাপারে আপনারা সোশ্যাল মিডিয়ায় এখন থেকে প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন প্রত্যেকে প্রতিদিন একটা করে পোস্ট দিবেন। আমাদের ছয় লক্ষ শিক্ষক কর্মচারী, আমরা যদি তিন লাখও যদি আমরা অ্যাক্টিভ থাকি এবং প্রতিদিন যদি আমাদের এই দাবির ব্যাপারে তিন লাখ পোস্ট যদি আপনার সোশ্যাল মিডিয়ায় আসে, এটা একটা বড় রকমের ভূমিকা রাখতে পারে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আপনারা আপনার প্রত্যেকটা শিক্ষক কর্মচারী যাতে আমাদের আগামী আন্দোলনের দাওয়াত থেকে বঞ্চিত না হয়, আপনার প্রতিষ্ঠান, আপনার পাশের প্রতিষ্ঠান, আপনার উপজেলার প্রতিষ্ঠান, এগুলো যাতে কোনোভাবে কোনো একজন শিক্ষক যাতে আমাদের এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়, প্রত্যেককে আমরা আমাদের দাওয়াতটি পৌঁছে দিতে চাই। পাশাপাশি আমরা তেরোই আগস্ট যেভাবে আমরা সংগঠিত হয়ে আমাদের জেলা সমন্বয়কদের মাধ্যমে, উপজেলা সমন্বয়কদের মাধ্যমে আমরা পুরা দেশে আমরা আমাদের এই দাওয়াতটি পৌঁছে দিয়েছি, সেই কাজটাও আমরা ইনশাল্লাহ করবো এবং এটা আমরা শুরু করব। আপনারা আপনাদের যে নিজস্ব যে উপজেলা আছে, উপজেলাতে আপনারা যারা অ্যাক্টিভ আছেন এবং তেরো আগস্টে যারা অনেক ভালো ভূমিকা রেখেছে, শিক্ষকদেরকে অর্গানাইজ করে নিয়ে এসেছেন, আপনারা নিজেরা নিজেদের মতো করে আপনারা মিটিং করেন, প্রস্তুতি সভা করেন, বিভিন্ন জায়গায় আপনারা প্রস্তুতি সভা করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা মুভ করেন, মুভ করে আপনারা আমাদের তেরো তারিখের বারো তারিখের এই প্রোগ্রামের ব্যাপারে আপনারা সব শিক্ষকদেরকে আপনারা অবহিত করেন এবং তাদেরকে ইন্সপায়ার করেন যাতে আগামী তেরো তারিখ বারো তারিখের প্রোগ্রামে তারা আসে। আমি বিশ্বাস করি গত প্রোগ্রামে আমাদের ষাট থেকে সত্তর হাজার শিক্ষক উপস্থিত ছিল। আগামী প্রোগ্রামে সরকার যদি কোনো রকমের কূটকৌশলের আশ্রয় নেয় এবং সরকার যদি আমাদের সাথে কোনো রকমের প্রতারণার আশ্রয় যদি নেয়, তাহলে আগামী প্রোগ্রামে লক্ষ লক্ষ শিক্ষকের উপস্থিত হবে বলে আমার বিশ্বাস। আমাদের শিক্ষকরা মুখিয়ে আছেন কখন জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে নির্দেশনা যাবে এবং কখন তারা প্রেস ক্লাবে হাজির হবে। সুতরাং সরকার যদি কোনো কূটকৌশলের মাধ্যমে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেয়া থেকে আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করে এবং সরকার যদি ষড়যন্ত্রের বিভিন্ন যারা আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্র যদি সরকার ফাঁদে যদি তাদের ষড়যন্ত্রের ফাঁদে যদি পা দেয়, তাহলে আমি আপনাদেরকে বলবো এই সকল ষড়যন্ত্র ছিন্ন করার জন্য লক্ষ লক্ষ শিক্ষক আমাদের প্রেস ক্লাবে হাজির হতে হবে। আমরা প্রেস ক্লাবে আসবো এবং প্রেস ক্লাবে আসার পরে যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে ঘোষণা দেওয়া না হবে, আমাদের প্রেস ক্লাবের খোলা চত্বরে এসে অথবা মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে ঘোষণা যতক্ষণ পর্যন্ত দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না। আমাদের আন্দোলন লাগাতার চলবে এবং এটা অব্যাহত থাকবে। আমি আপনাদেরকে সংগ্রামী সালাম জানাই যে আপনারা অনেক কষ্ট করে আমাদের তেরোই আগস্টের প্রোগ্রামকে সফল করেছেন, যার মাধ্যমে আমরা কিন্তু সরকারের সাথে একটা আলোচনার দ্বার উন্মোচিত হয়েছে এবং সরকার কিন্তু তাদের কাজটি শুরু করেছে। আমরা বিশ্বাস করি আমাদের সচিব মহোদয় দুইজন অত্যন্ত আন্তরিক আমার কাছে মনে হয়েছে, তারা সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের দাবি দেওয়ার আদায়ের ব্যাপারে। আমার কাছে যেহেতু আমরা মাধ্যমিক উচ্চশিক্ষা আর যে যিনি সচিবের দায়িত্বে আছেন ম্যাডামের সাথে আমরা দুই দিন সাক্ষাৎ করেছি, অত্যন্ত ভালো মানুষ মনে হয়েছে তাকে। এবং আমাদের কারিগরি এবং মাদ্রাসা সচিব মহোদয় তার সাথে ওই দিন আমরা প্রায় দশ বারো মিনিট কথা বলেছি, আমার কাছে ওনাকে অত্যন্ত ভালো মানুষ মনে হয়েছে। যদিও আমাদের শিক্ষা উপদেষ্টা পিএসকে মিসগাইডেড করা হয়েছে, নাকি উনি নিজেই মিসগাইডেড হচ্ছেন আসলে আমরা এটা জানি না। উনি ওনাকে উনি প্রথম থেকেই আমাদের এই দাবি দেওয়ার ব্যাপারে ওনার মধ্যে ইতিবাচক, আসলে আমরা ওনার মধ্যে ইতিবাচক দিকটা আমরা দেখতে পাইনি। আশা করি ওনারা আমাদের শিক্ষকদের যে পালস এটা ওনারা বুঝতে পারবেন। এবং তেরো আগস্ট যেহেতু আমাদের সত্তর হাজার শিক্ষক এসেছে, আগামী প্রোগ্রামে যে কয়েক লক্ষ শিক্ষক আসবে এটা তাদেরকে বুঝতে হবে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি সরকার কোনো রকমের টাল বাহানা করে এবং কূটকৌশলের আশ্রয় নেয়, তাহলে আমাদের এই বিশ পার্সেন্ট আন্দোলন এটা আর বিশ পার্সেন্টে থাকবে না। আমরা কিন্তু তখন জাতীয়করণের এক দফা আন্দোলনে আমরা এই আন্দোলনকে রূপান্তর করব। সুতরাং সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে জোটের পক্ষ থেকে কোনো রকম কোনো রকমের কূটকৌশলের আশ্রয় না নিয়ে, কোনো রকমের প্রতারণার কোনো আশ্রয় না নিয়ে অবিলম্বে শিক্ষকদের পালস বুঝে দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রজ্ঞাপনের ব্যবস্থা করেন, না হলে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ শিক্ষক সমাবেশের সাক্ষী হবে জাতীয় প্রেস ক্লাব। আপনারা এটার জন্য প্রস্তুতি নেন। প্রিয়।
দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।